নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে খুব কম সময় লাগে, খুব কম উপকরণ লাগে। এই প্রচণ্ড গরমে চটজলদিতে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ভাতের সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর এই একটা উপকরণেই কিন্তু আমরা পুরো ভাত খেয়ে নিতে পারবো। তার জন্য কিছুটা চিংড়ি মাছ কেটে ধুয়ে বেছে নিয়েছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর ওটা ম্যারিনেট হতে হতে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, কাজু আর আমন্ড দিয়ে দিলাম। সাথে কিছুটা জল দিয়ে এটা একটা ফাইন পেস্ট আমরা তৈরি করে নিলাম। পেস্টটা তৈরি করা হয়ে গেলে একটা বাটি নিয়ে তার মধ্যে পেস্টটা ঢেলে নেব। আর মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে নিয়ে একটু জল ওই পেস্টের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি মিল্ক দুধ নিয়েছি, আপনাদের যদি কোকোনাট মিল্ক থাকে সেটা নিতে পারেন, যেহেতু আমার কাছে ছিল না তাই দুধের মধ্যে একটু গরম জল দিয়ে তার মধ্যে কিছুটা মিল্ক পাউডার দিয়ে আমি দুধটাকে একটু ঘন করে নিলাম, যাতে কোকোনাট মিল্ক পাউডারের স্বাদটা এর মধ্যে পাওয়া যায়। একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তারপরে আমি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে তুলে নেব। এখানে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে লাগে না, হালকা করে ভাজলেই চিংড়ি মাছটা হয়ে যায়। একটু এপিট ওপিট ভেজে নিয়ে যদি মনে হয়ে থাকে তাহলে একটু ঢাকা দিয়ে করে নিতে পারেন। এক দু মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু ভালো করে এপিট ওপিট এইরকম খয়েরি খয়েরি করে ভেজে আর তুলে নিতে হবে। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, তখন রেসিপিটার স্বাদটা কিন্তু একেবারেই পাল্টে যায়। তাই আর এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। এরকম অবস্থাতে আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটা তৈরি করবেন আর ভালো লাগলে লাইক করে দিয়ে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। তোলা হয়ে গেছে, এরপরে চলে যাব আমি পরবর্তী পর্যায়ে। সেখানে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার আর সাথে একটু সাদা তেল। চাইলে কিন্তু সম্পূর্ণটা আপনারা বাটারে তৈরি করতে পারেন, যেহেতু প্রচণ্ড গরম তাই আমি পুরো বাটার দিয়ে এটা তৈরি করলাম না। এখানে দুটো ছোটো এলাচ ভেঙে দিলাম, আর কোনো ফোড়ন আমি দেব না। এরপরে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নুন আর চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি দিতে হবে, এখানে আমি দু চামচ চিনি ব্যবহার করেছি, কারণ এই রেসিপিটা একটু মিষ্টি হলে ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি যে দুধটা তৈরি করে রেখেছিলাম সেই দুধটা। সম্পূর্ণটা ভালোভাবে আমি মিশিয়ে নেবো আর ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ফুটতে দেবো। ফুটে উঠলে ঢাকনাটা খুলে আরও ভালো করে মিশিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। এরপরে আর একবার ফুটিয়ে নেবো। আর খুব বেশি ফোটানোর কোনো দরকার নেই, কারণ ভালোভাবেই এটা তৈরি হয়ে গেছে। বেশি ফোটালে এর স্বাদটা কিন্তু অতটা ভালো পাওয়া যাবে না। হালকা একটু ফুটে গেলে ওপর থেকে চিড়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো আমি একটুখানি কেশরি মেথি। কেশরি মেথিটা একটু রোস্ট করে দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে এক টুকরো বাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, পরিবেশন করে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি রেসিপি। তাহলে বন্ধুরা দেরি না করে তৈরি করে ফেলুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল, আর ভালো লাগলে সঙ্গে থাকার অনুরোধ রইল। আপনারা কে কোথায় থেকে আমার সাথে আমার ভিডিও দেখছেন অবশ্যই করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।